নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 4 জুন ভোট গণনা, ভোট গণনাকে কেন্দ্র করে গোটা রাজ্যে যে সমস্ত জায়গাতে স্ট্রং রুম করা হচ্ছে সেই স্ট্রং রুম পরিদর্শনে রয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। শান্তির বাজারে ধরা পড়ল সেই ছবি। শুক্রবার জেলা নির্বাচনী আধিকারিক জেলা শাসক সিদ্ধার্থ শিব জয়সওয়াল পুনিত আগরওয়ালের সাথে আজকে পরিদর্শনে ছিলেন। বিশেষ করে শান্তির বাজারে যে জায়গায় গণনা করা হবে মহকুমা শাসকের অফিসের গণনা কেন্দ্র, সেখানেই পরিদর্শন করলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল। তবে গণনা কেন্দ্রকে সামনে রেখে কি কি ব্যবস্থাপনা প্রয়োজন রয়েছে, বিশেষ করে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা সঠিকভাবে রয়েছে কিনা তা সবটাই খতিয়ে দেখেন মুখ্য নির্বাচনী আধিকারিক এবং তার সঙ্গে আগামী 4 জুনের যে যাবতীয় প্রস্তুতি রাজ্য জুড়ে রয়েছে একেবারে তুঙ্গে, সে কথাই জানিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। তবে ইতিমধ্যেই আজকের এই পরিদর্শনের পর জানা যাচ্ছে যে মহকুমা শাসকের অফিসের দক্ষিণ জেলার নির্বাচনী আধিকারিক, জেলার 7টি বিধানসভা কেন্দ্রের সহকারী রিটার্নিং অফিসার সাব্রুম বিলোনিয়া শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক, কেন্দ্রীয় আধিকারিক, তথ্য সংস্কৃতি দপ্তর, বিদ্যুৎ নিগম, অগ্নি নির্বাপক দপ্তর থেকে শুরু করে জেলার 7টি বিধানসভা কেন্দ্রের যারা দায়িত্বপ্রাপ্তরা রয়েছেন তাদেরকে প্রয়োজনীয় কাজ সম্পন্ন করার এবং গণনা কেন্দ্রের দিন যথাযথভাবে দায়িত্বে থাকার নির্দেশ দিয়েছেন পুনিত আগরওয়াল। কি বক্তব্য উঠে এসেছে আজকে মুখ্য নির্বাচনী আধিকারিকের, শুনুন।
26 अप्रैल को यहाँ पे त्रिपुरा में दो जो पार्लियामेंट्री सीट है उनका पोलिंग हो गया है। अब 4 जून को पूरे देश में काउंटिंग होगा, यहाँ भी काउंटिंग होगा। तो शांति बाजार में आपके दो असेंबली सेगमेंट्स हैं जिसकी काउंटिंग होगी, तो उसके काउंटिंग हॉल को इंस्पेक्ट करने के लिए हम आए हैं। स्ट्रांग रूम में सब अरेंजमेंट प्रॉपर है कि नहीं, और फर्दर पूरे डिस्ट्रिक्ट में जो टोटल 7 कॉन्स्टिट्यूएंसीज हैं, असेंबली सेगमेंट्स हैं जिनकी काउंटिंग होगी 4 तारीख को, उसकी भी हम अभी समीक्षा करेंगे, जिसमें डीएम साहब तो हैं, एसपी, एआरओस, एसडीपीओस कंसर्न जो कंपनी कमांडेंट्स हैं सीएपीएफ की, उन सब के साथ रिव्यू करेंगे और कोई फर्दर लास्ट मिनट कोई फर्दर उसमें अरेंजमेंट्स में इम्प्रूवमेंट की रिक्वायरमेंट तो उसको असेस करेंगे। तो ओवरऑल जितना भी हमने देखा काउंटिंग वगैरह तो सब अच्छा ही अरेंजमेंट है। और फाइनली सभी मीटिंग में और फर्दर हम लोग डिस्कस करके एक दूसरे से और क्या अरेंजमेंट्स में कमियां अगर कोई हैं तो उसको कैसे दूर करना उसके बारे में डिस्कशन होगा।
পুনিত আগরওয়ালের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই আগামী 4 জুনকে কেন্দ্র করে শুধু শান্তির বাজার নয়, গোটা রাজ্যের যে যে জায়গাতে গণনা করা হচ্ছে প্রত্যেকটা জায়গাতেই রয়েছে কড়া ব্যবস্থা, নিরাপত্তা বলয় থাকছে এবং তার সঙ্গে ভোট কেন্দ্রের বাইরে কি কি, গণনা কেন্দ্রের বাইরে কি কি ব্যবস্থা রয়েছে সেই সবটাইও আজকে পরিদর্শন করলেন পুনিত আগরওয়াল। শান্তির বাজারে ভোট গণনা কেন্দ্র পরিদর্শনের পর তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।